মাত্র বিশ বছর বয়সেই ছ মাসে বত্রিশ কোটি বাষট্টি লক্ষ টাকা আয় করেন এই মেয়ে। শুধু তাই না রে ভাই, এখন তিনি অন্যদের কিভাবে কোটিপতি হওয়া যায় সে ব্যাপারে পরামর্শ দিয়ে থাকেন। তিনি কিভাবে এত টাকা আয় করলেন সেটি শেয়ার করবো আজ এই ভিডিওতে। কথায় আছে না, জীবনে সাফল্য পেতে শুধু পাঠ্যপুস্তকের জ্ঞান বা বড় ডিগ্রি থাকাই যথেষ্ট নয়। একুশ বছর বয়সে ইনিয়া ম্যাকমিলান তারই প্রমাণ দিয়ে দিলেন আরেকবার। একুশ বছর বয়সী ইনিয়া মাত্র বিশ বছর বয়সে পড়াশোনা ছেড়ে দেন। অর্থের অভাবে পড়াশোনা এগিয়ে নিয়ে যেতে পারেননি বেশি দূর। পড়াশোনার পাশাপাশি আয়ার কাজও করেছেন তিনি। তবে বেশি দিন পড়াশোনার খরচ চালিয়ে নিয়ে যেতে পারেননি সে। ভালো কোনো ডিগ্রি না থাকায় ভালো কোনো চাকরিও করতে পারেননি। কিন্তু স্কুল ছাড়ার ছ মাসের মধ্যেই নিজের পরিশ্রমে তিরিশ লাখ ডলার বাংলাদেশি মুদ্রায় বত্রিশ কোটি বাষট্টি লাখ টাকা আয় করেন তিনি। এখন তিনি অন্যদের কিভাবে কোটিপতি হওয়া যায় সে ব্যাপারে পরামর্শ দেন। সম্প্রতি তার ইউটিউব চ্যানেলে নিজের উত্থানের কাহিনী শেয়ার করেন ইনিয়া। কেউ চাইলে কিভাবে তার দেখানো পথে হেঁটে প্রচুর আয় করতে পারেন সে বিষয়েও পরামর্শ দিয়েছেন ইনিয়া। মাত্র নয় মিনিটের ভিডিও এরই মধ্যে ভাইরাল হয়ে যায়। ভিডিওতে ইনিয়া বলেছেন, স্কুল ছাড়ার পর প্রথম প্রথম তিনি বিভিন্ন ই কমার্স ওয়েবসাইট এবং শেয়ার বাজারের মাধ্যমে অর্থ উপার্জনের চেষ্টা করেছিলেন, কিন্তু তাতে বিশেষ একটা সুবিধা করতে পারেননি। শেষ পর্যন্ত অনেক ভেবে একটি বিশেষ সংস্থার সঙ্গে যুক্ত হন ইনিয়া। এরপরই আয়ের পথ খুঁজে পান তিনি। ইনিয়া যে সংস্থার সঙ্গে যুক্ত হয়েছেন তাদের কাজ মূলত শহরের বাইরে থেকে আগত অতিথিদের থাকার বন্দোবস্ত করা। এছাড়া যেসব মানুষ কয়েকদিন একা কাটাতে চান, বিশেষ করে স্বামী স্ত্রী, তাদের জন্য অত্যাধুনিক সুবিধাযুক্ত বিলাসবহুল ঘরের ব্যবস্থাও করে এই সংস্থা। কেউ যদি ওই সংস্থায় নিজের বাড়ি নথিভুক্ত করেন তাহলে সংস্থার পক্ষ থেকে সেখানে বসবাস করার জন্য লোক পাঠানো হবে। সেখান থেকে প্রাপ্ত ভাড়ার কিছুটা টাকা সংস্থা কেটে নিয়ে বাকি টাকা তুলে দেবে বাড়ির মালিককে। সেই সংস্থায় যোগ দিয়েই ছয় মাসে প্রায় তেত্রিশ কোটি টাকার মালিক হয়েছেন ইনিয়া। ইনিয়া যখন ওই সংস্থার মাধ্যমে বাড়ি ভাড়া দিতে শুরু করেন তখন তার কাছে টাকা ছিল না, একটি মাত্র বাড়ি ছিল। কিন্তু এখন তার কাছে ওই ধরনের এগারোটা ঘর রয়েছে, যেগুলো সে ওই সংস্থার মাধ্যমে ভাড়া দিয়ে মাসে লাখ লাখ টাকা আয় করেন। বর্তমানে কোটি কোটি টাকার মালিকিন হলেও ইনিয়ার যাত্রাপথ কিন্তু সহজ ছিল না। অনেক কঠিন সময় পার করতে হয়েছে জীবনে। কালো বর্ণের এবং মুসলিম হওয়ার কারণে স্কুলে পড়ার সময় কেউ তার সঙ্গে কথা বলতো না, যে কারণে তার কোনো বন্ধুও ছিল না। এমনকি পড়াশোনা ছেড়ে দেওয়ার পর কেউ সাহায্যের জন্য এগিয়ে আসেননি। তো যাই হোক, বর্তমানে ইনিয়া ব্যবসা থেকে এক মাসে ষাট হাজার ডলার পর্যন্ত আয় করেছেন। ইনিয়ার উপার্জন ক্রমেই বেড়ে চলেছে। এখন আর তাকে পিছনে ফিরে তাকাতে হয় না।